আমরা সবাই জানি যে মাননীয় প্রধান উপদেষ্টা নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য কিছুদিন পূর্বে একটা বৈঠক করেছিলেন অন্যান্য উপদেষ্টা এবং দপ্তর প্রধানদের নিয়ে। আমি এটা জানিয়েছিলাম এবং আমরা অনেকেই জানি। তো এটা একটা শুভ সংবাদ আমাদের ছিল যে নিরাপদ খাদ্য নিশ্চিত হওয়ার জন্য বাংলাদেশে এই 20-22 কোটি লোকের একটা দেশে যেখানে খাদ্যে ভেজাল 100%, সেখানে এই করণীয় এবং উনি যে পদক্ষেপ নিলেন, যদিও আমাদের চাপ ছিল, প্রেসার ছিল, লেখালেখি ছিল, বক্তব্য ছিল, সোশ্যাল মিডিয়া চাপ ছিল, তো এগুলো নিয়েই ওনারা বৈঠক করেছেন, আলহামদুলিল্লাহ। তো কি হলো অবশেষে আমাদের অবশ্যই জানা উচিত। তো সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল যে স্বাস্থ্য মন্ত্রণালয় পরবর্তীতে আবার বৈঠক করে সবার সাথে সব সংশ্লিষ্ট দপ্তরগুলোকে নিয়ে, বাইরের কাউকে ডাকেনি বা বাইরের কোনো এক্সপার্টকে ডাকেনি, তো স্বাস্থ্য মন্ত্রণালয় আবার প্রস্তাব রেডি করবে কি করা যায়, করণীয়, সবাই মিলে একটা রূপরেখা প্রধান উপদেষ্টার দপ্তরে আবার সাবমিট করবে। এই ছিল প্রথম মিটিংয়ের সিদ্ধান্ত। তাহলে স্বাস্থ্য মন্ত্রণালয়, এটা কিন্তু অনেকদিন হয়ে গেল, তাহলে স্বাস্থ্য মন্ত্রণালয় কি করেছে আমাদের অবশ্যই জানা উচিত, জানা প্রয়োজন। আমি তো লেগেই আছি, এটা তো আমি ছাড়ছি না। এই সরকার হোক আগামী সরকার হোক, ফুড সেফটি নিশ্চিত করার জন্য আন্তর্জাতিক মানের একটা ফুড সেফটি অথরিটি করতে হবে এবং যা যা করা দরকার সেটা করতেই হবে। আমরা লেগেই থাকবো ইনশাল্লাহ। এবং সবাই বলেন অবশেষে আমরা রাস্তায় নামবো, আমিও রাস্তায় নামবো ইনশাল্লাহ। আপনারা অপেক্ষা করেন, শুধু পরবর্তী সরকার পর্যন্ত দেখতে চাচ্ছি। আসসালামু আলাইকুম। তো আজকের সকালে এই বক্তব্য নিয়েই বা বক্তব্য দেওয়ার জন্যই উপস্থিত হলাম। তাহলে কি হলো এটা তো অবশ্যই আমাদের জানা দরকার। তার আগে একটু ছোট্ট একটা ঘটনা বলছি। আমি যখন ওই কাগজ নিয়ে, ফুড সেফটির কাগজ নিয়ে যখন মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা কাছে দেখা করলাম, কাগজ দিলাম এবং মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ম্যাডামের কাছেও গেলাম কাগজ দেওয়ার জন্য। তো ওই দিন ওনার পিএস সাহেবের রুমে বসেছিলাম। তো সেখানে দেখা হলো মৎস্য সম্পদ অধিদপ্তরের ডিজি মহোদয়ের সঙ্গে। তা আমি ওনাকে বললাম যে সারা দেশে তো প্রায় 2/3 পুকুরে সেই উপরে হাঁস মুরগির খামার করে হাঁস মুরগির বিষটা দিয়ে মাছ চাষ হচ্ছে, যেটা আইনত নিষিদ্ধ। এবং আমরা জানি, আপনিও জানেন যে বিভিন্ন জেলায় ঘুরলেই দেখতে পারবেন যে অসংখ্য হাজার হাজার পুকুরে মাছ চাষ হচ্ছে এই বিষটা দিয়ে, অর্থাৎ উপরে মাচা করে খামার করা হয়েছে মুরগি এবং হাঁসের। তো আপনাদের করণীয় কি? এটা তো কেউ ফিরছে না। তো উনি বললেন যে আমরা তো আইনগত ব্যবস্থা নেই। তা আমি বললাম কি ব্যবস্থা নেন? উনি বললেন যে আমরা জরিমানা করি ওই খামারে যিনি চাষ করছেন, তাকে জরিমানার সংখ্যা কীরকম? বলে 10%। তা আমি বললাম যে 10% জরিমানা যদি হয়ে থাকে, আপনারা কি কখনো ফলো করেন বা ফলো আপ করেন যে এই যে জরিমানা করে টিম ফিরে আসলো, পরবর্তীতে ওই পুকুর বা ওই খামারে ওরা তুলে ফেলেছে কিনা বা আবার ওই চাষ করছেই কিনা বিষটা দিয়ে হাঁস মুরগির? উনি চুপ থাকলেন। তা আমি বললাম যে আপনারা যদি এই ব্যবস্থা না নেন তাহলে তো সবাই ওই 100% 100%ই থেকে যাবে, আপনাদের 10% শুধু জরিমানা আদায় হবে, মরবে জনগণ। উনি কোনো কথা বললেন না। আমি তখন বললাম যে এটার ব্যবস্থা আপনারা তো আইনগতভাবে ব্যবস্থা নিতে পারেন, ইউএনও, উপজেলা নির্বাহী কর্মকর্তার হেল্প নিতে পারেন, তার আইনগত সাপোর্ট নিতে পারেন, উনি ব্যবস্থা করবেন, আপনাদের কর্মকর্তা আছে। তাহলে সারা দেশে যে এই যে হাঁস মুরগির খামার করছে মাছ চাষের উপরে, আপনাদের যে মৎস্য কর্মকর্তা আছে উপজেলা পর্যায়ে, তাদেরকে কি শোকজ করেছেন, পানিশমেন্ট দিয়েছেন যে তোমার উপজেলা এতগুলো পাওয়া গেছে, কেন পাওয়া গেল? বা একটা 3 মাসের সময় দিলেন যে এরপরে তোমাদের বিরুদ্ধে বা আপনাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে যদি কোনো পুকুরের উপরে হাঁস মুরগির খামার থাকে। উনি কোনো কথা বললেন না। এই হচ্ছে আমাদের একটা সামান্য একটা চিত্র বললাম। আসেন এবার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে, তারা লাইসেন্স দিচ্ছে না যে কীটনাশক সার আমরা আমদানি করছি, ব্যবহার করছি, হেভি মেটাল যুক্ত, রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট যুক্ত, এটা প্রমাণিত, টেস্ট করলে সবাই পাবে, এসব অসংখ্য রিপোর্ট আছে। তারা কি কোনো ব্যবস্থা নিয়েছেন? না। আচ্ছা, স্প্রে করেই যে আমরা খাবার তুলছি, PHI, pre harvest interval সারা বিশ্বে মেনটেন করা হয়। আমাদের বাংলাদেশে কি 1 ইঞ্চি জায়গায় প্রি হারভেস্ট ইন্টারভেল মেনটেন করা হচ্ছে যে তোমরা স্প্রে দিয়েই বাজারে তুলবা না, কারণ ওই কীটনাশকটা আমাদের পেটে আসে? গ্যাপ, গুড এগ্রিকালচার প্র্যাকটিস কোথাও কি মেনটেন করা হচ্ছে? জিএমপি, গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস হচ্ছে না। কেন বললাম এগুলো কথা? এনাদেরকে ফুড সেফটি অথরিটি তার দায়িত্ব পালন কি করছে না? জিরো, টোটালি জিরো। কিছু আইন কানুন বিধি ওনারা ব্যস্ত আছেন এটা নিয়ে। আমি দেখাতে পারবো যে তারা কোনো কাজ করছে না, বা বাংলাদেশে ফুড সেফটি অথরিটি আগামী হাজার বছরেও 10% নিশ্চিত করতে পারবে না। তাহলে সবাইকে নিয়েই মিটিং করেছিলেন মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, এবং পরবর্তীতে স্বাস্থ্য special assistant to the chief adviser doctor Saidur Rahman সাহেব, ওনার সভাপতিত্বে স্বাস্থ্য মন্ত্রণালয়ে মিটিং করলেন। ওই একই বিভিন্ন দপ্তরের প্রধান এবং সচিবরা, সচিব মহোদয়গণ ছিলেন ওই মিটিংয়ে। তাহলে কি তারা সবাই কি ওই মিটিংয়ে যায় কি সবাই কি বলবে যে আমার এই এই গ্যাপস অ্যান্ড ল্যাপস, এই এই দুর্বলতা নিজে স্বীকার করবে?
বা তারা কি এই সংশ্লিষ্ট সকল দপ্তর কি বলবে ফুড সেফটি অথরিটিকে স্বাধীন, সার্বভৌম এবং শক্তিশালী একটা ডিপার্টমেন্ট করুক, যাতে তারা নিশ্চিত করতে পারে, যাতে তারা আমাদেরকে গাইড করতে পারে, আমাদেরকে রেগুলেট করতে পারে? শব্দটা খেয়াল রাখেন, ওটা কিন্তু regulatory body food safety authority. কোনো দপ্তর কি বলবে যে আমাদেরকে রেগুলেট করুক ফুড সেফটি অথরিটি? খাদ্য সচিব, খাদ্য মন্ত্রণালয়ের আন্ডারে ফুড সেফটি অথরিটি, খাদ্য সচিব বা খাদ্য উপদেষ্টা কি বলবেন যে তাদেরকে ছেড়ে দেন, তাদেরকে স্বাধীন করে দেন? ফুড সেফটি চেয়ারম্যান কি ওই মিটিংয়ে বা কোনো মিটিংয়ে বলতে পারবে যে আমরা স্বাধীন হতে চাই, খাদ্য মন্ত্রণালয় থেকে আলাদা হতে চাই? নেভার, নেভার, এভার, নেভার, কখনো এটা হবে না। তো তাহলে এই সবাইকে নিয়ে কি আসবে মিটিংয়ে ফুড সেফটি অথরিটি বা ফুড সেফটিকে নিশ্চিত করার জন্য? আচ্ছা, মিটিং হয়েছে, মজার বিষয়, মিটিং হয়েছে, আমাকে বা অন্য বাইরের কাউকে ডাকা হয়নি। তো আমি তো বা আমরা তো বসে নেই, বসে থাকবো না। আমরা অধ্যাদেশ আকারে ফেসবুকে আমি দিয়েছি, অধ্যাদেশ আকারে ফুড সেফটি অথরিটিকে কিভাবে সাজিয়ে তুলতে হবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে, এফডিএ এর আদলে, ইউএসএফডিএ এর আদলে। আমরা সেই অধ্যাদেশের কপি মাননীয় ডক্টর সাইদুর রহমান সাহেবের কাছে দিয়েছি এবং সচিব, ওনার নামও সাইদুর, আমার ব্যাচমেট সাইদুর সাহেবকেও দিয়েছি। তো কাগজ পৌঁছে দিয়েছি। মিটিংয়ে এই অধ্যাদেশ আকারে ফুড সেফটি অথরিটিকে স্বাধীন করা, সার্বভৌম করা এবং শক্তিশালী করা, সেগুলোর সমস্ত কিছুই উত্থাপন করা হয়েছে। মিটিংয়ে আলোচনা হয়েছে কিনা আমার এই কাগজে, যেহেতু আমরা ছিলাম না, আমরা বক্তব্য দিতে পারি নাই, তো কাগজের কোনো এক লাইন আলোচনা হয়েছে কিনা জানি না, ওনারা ওনারা আলোচনা করেছেন। আমি লেগেই আছি, প্রতিদিনই খবর নিচ্ছি কি হলো কি হলো, মিনিটসটা মানে কার্যবিবরণী সাইন হয় না কেন, বের হয় না কেন। এটা কিন্তু অনেক দিন হয়ে গেল মিটিং, এবং প্রধান উপদেষ্টার দপ্তর থেকে তাগিদ দেওয়া হয়েছে। আমিও লেগে আছি যে আমাদের সাথে আমাদের অধ্যাদেশ আকারে যে রূপরেখা দেওয়া হয়েছিল, সেই অধ্যাদেশ আকারের সাথে কতটা মিল অমিল রেখে সব দপ্তরগুলো তাদের বক্তব্য উপস্থাপন করেছে। আমরা লেগে আছি, এই পার্থক্যটা জনগণকে দেখাবো ইনশাল্লাহ। ওইটা সাইন হলেই আমি এর প্রতিটা শব্দ, আমরা এর প্রতিটা শব্দর ব্যবচ্ছেদ করব যে তারা সরকারি দপ্তর মানে আমলারা, সকল সরকারি দপ্তরের কর্মকর্তাদের আমি আমলাই বলি, not only admin cadre, সব ক্যাডারের আমলায় একসঙ্গেই বলা হয়। আমলা সাহেবরা কি বক্তব্য দিয়েছেন জাতির কাছে তুলে ধরব। অপেক্ষা করেন ফুড সেফটি নিশ্চিত করার জন্য। আর আমরা কি দিয়েছি সেটাও আমরা তুলে ধরব। কিন্তু এই মিনিটস সাইন হচ্ছে না, সাইন হচ্ছে না, সাইন হচ্ছে না, শুধু ঘুরছেই। আমরা অপেক্ষায় আছি এটা কি করে। শুধু আপনাদের আগাম এই পার্থক্য এবং এই তথ্যের কথাটা বলে রাখলাম। অপেক্ষা করেন, আমরা উপস্থাপন করব। আমরা ছাড়ছি না, আমরা লেগে আছি এবং দরকার হলে আমরা রাস্তায় নামবো আমাদের বাচ্চাদের জন্য।
এটা হতে পারে না। একটা রাষ্ট্র ব্যবস্থা, সরকার, যার জনগণ প্রতিটা খাদ্যে বিষ খাচ্ছে প্রতি বেলা, পানি সহ, খাবার পানি সহ, কিন্তু রাষ্ট্র এবং সরকার, আমলা সাহেবরা চুপ করে থাকবেন, 9-6 9-6 9-6 9-6 করবেন, এটা হতে পারে না। এর অবসান হতেই হবে আমাদের বাচ্চাদের ভবিষ্যতের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।